আজকে আমি আপনাদেরকে একটা দেশীয় টক ফল দিয়ে জেলি বানানো দেখাবো। জেলি নিয়ে কয়েকটা কথা বলতে চাই। যেসব ফলে প্যাকটিনের পরিমাণ বেশি থাকে সেই ফলগুলো দিয়ে যদি আমরা জেলি করি তাহলে কিন্তু এটা আপনা আপনি জমে যাবে। আর যেই ফলে প্যাকটিনের পরিমাণ কম থাকে বা থাকে না সেই সব ফল দিয়ে কিন্তু জেলি ভালো হবে না, জেলিটা জমবে না। তখন আপনাকে কোনো কিছু দিয়ে এটা জমাতে হবে, যেমন আগার আগার, চায়না গ্রাস, জিলাটিন, এসব দিয়ে আপনাকে জমিয়ে ফেলতে হবে। তো আজকে চলুন শুরু করি এই ম্যাচটা দিয়ে কিভাবে আপনারা করবেন। প্রথমে আমি ম্যাচটাগুলোকে ছিলে নিব বিচিটা ফেলে দিয়ে। এভাবে সব পাপড়ি আলাদা করে আমি মেপে দুই কাপ নিয়েছি। দুই কাপ ম্যাচটার পাপড়ির মাঝে আমি এখানে ছয় কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে জাল দিব। পাপড়িগুলোকে এমনি এইভাবে আমি প্রায় আধা ঘন্টার মতো জাল দিয়েছি। সবগুলো কিন্তু লাল রং বের হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই ছাঁকনিটা না থাকলে আপনারা যে কোনো কাপড়েও ছেঁকে নিতে পারেন। এখানে আমি দুই কাপ রস মেপে নিচ্ছি। এক কাপ রসের মাঝে চিনি যাবে পৌনে এক কাপ। এখানে আমি দুই কাপ নিয়েছি। এইভাবে পৌনে এক কাপ করে দুই কাপ চিনি নিতে হবে। এখন চিনিটা দিয়ে জাল দিতে হবে। এরকম ঘন হয়ে আসার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। উপরের ফেনাগুলো আপনারা উঠিয়ে ফেলে দিবেন। এখন এটাকে আমি গরম অবস্থায় একটা কাচের জারের মাঝে রেখে দিব।
অনেকেই জেলি যেতে আগার আগারটা ইউজ করে, তো আগার আগার যদি ইউজ করতেই হয় আপনি প্রথমে যা লেখা আছে তার চেয়ে অল্প দিবেন, অল্প দিয়ে আস্তে আস্তে সেটা বাড়াবেন, তাহলে খুব বেশি জমে শক্ত হয়ে যাবে না। এখানে আমি একটু বেশি জাল দেওয়ার কারণে কালারটা কিন্তু একটু ডার্ক এসেছে, আপনারা আর একটু আগেই নামিয়ে ফেলবেন, তাহলে দেখবেন একটা লাল টকটকে স্বচ্ছ কালার এসছে, সুন্দর কালার আসবে। কেমন লেগেছে আজকের মেস্টার জেলি? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।